আসসালামু আলাইকুম। দর্শক, ঢাকা শহর হইল যে ইট পাথরের নগরী। তো এই যান্ত্রিক নগরীয়ানত কৃত্রিম স্থাপনা বেশি, প্রাকৃতিক দর্শনীয় স্থান অনেকটা কম আছে। তবুও কৃত্রিমত হইলেও যে প্রকৃতির যে সবুজ শ্যামল পরিবেশ আছে, ইল্লা একখান জায়গা দিয়ে অনারারে লই যাইম। আশা করি ভিডিওর ফোয়ার থাকিবেন। দর্শক, আজ আঁরা চলে এলাম যে বলধা গার্ডেন। ইয়ানোর অবস্থান হইল যে ঢাকা টিকাটুলি, যায়ানোর ওয়ারি হয় এই জায়গা ইয়ানত। তো এই যে বলধা গার্ডেন গান দেখতে লাগবেন, এর ঢুকি পেলে অবশ্য টিকিট হারম পরে। প্রাপ্তবয়স্ক মানে ওনের বারো বছরের ঊর্ধ্বে যাদের বয়স ইতার লাই তিরিশ টাকা, আর ছয় বছর বারো বছর লতি ইতারা লইল পনেরো টাকা করে টিকিট, আর পাঁচ বছর পর্যন্ত বাচ্চার লাই মানে হনো টিকিট ফি ন লাগে। আর যারা বিদেশি পর্যটক আছে তারা ঢুকি বেরলে টিকিট ফি হইল যে পাঁচশো টাকা। আবার এডে কিছু অনের স্বাস্থ্য ইয়াও আছে, স্বাস্থ্য সুবিধা টিকিট। ই বইল যে অনেক ধরুন ছয় মাস হলে এককালীন লই ফেলেবেন, এই ক্ষেত্রে মনে পাঁচশো টাকা। তো যারা মানে ডায়াবেটিস বা বিভিন্ন হাই ব্লাড প্রেশার বিভিন্ন রোগে আক্রান্ত, যারা ব্যায়াম করবে লাই প্রতিনিয়ত আইন ফরে, প্রতিদিন আইন ফরে, তারা কিন্তু এই টিকিট গড়ে ফেলতে পারে। আর তো আবার আরেকখান সুবিধা আছে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের লাই যারা মানে পিকনিকও আইব, ধরুন এক হাজার জনের লাই এক হাজার টাকা, এই একশো বা দুইশো জন হলে পাঁচশো টাকা, এরকম মানে ফি আছে। তো বিভিন্ন সুযোগ সুবিধা আছে এই বলধা গার্ডেন ইবেত। আর বলধা গার্ডেনত ঢুকে এরা তো দেখাইলাম ওনার কি সবুজ প্রকৃতি সন। এর পাশাপাশি মাঝখানে করে ছোট পুকুর আছে। পুকুরের মধ্যে অসংখ্য মাছ, অসংখ্য কি হই মনে হয় মানে প্রচুর মাছ। আর এই যে পার্কর পাশে দেখতে লাগবেন কি সবুজ শ্যামল প্রকৃতি এটা। আর এটা কিছু কিছু গাছ আছে যেগুলোর বয়স হলো শতবর্ষী, মানে অনেক পুরানো গাছ, অনেক নাম না জানা গাছ এটা সংরক্ষিত আছে। একদম গ্রামীণ পর্যায়ে যেসব গাছ কিন আছে, যেমন ধরুন কলা গাছ, বাঁশ গাছ, এই তাল গাছ, বিভিন্ন ধরনের এই গাছের সমারোহ এটা বৃক্ষপ্রেমী সকলের মানে অন্যতম একখান জায়গা ইয়েন। আর যেহেতু এটা অনের বাংলাদেশের যে গাছ আসলে হারাই যার গর, বিলুপ্ত হয়ে যার গর, এই ধরনের গাছ ইনোর কালেকশন এডে তারা রাখি খুব যত্ন সহকারে। এবং কিছু কিছু গাছ আছে যিনোর বয়স শতবর্ষী।
উগ্গো গাছ মনে গরন বড় অইয়েরে পুরো মানে প্রায় বিশ তিরিশ ফুট জায়গা ছায়া দের এরকম। মানে খুব ভালো লাগে আসলে। আঁরা যে বৈশাখর উত্তপ্ত রইদর মেদি গেলাম, এডের মানে পার্কর যে তীব্র মানে সুশীতল বাতাস আঁরারে আসলে মুগ্ধ গইজ্জে, খুব ভালো লাগে। তো দর্শক, এই ভিডিও কেন লাগে অবশ্যই কমেন্ট গরি জানাবেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই like, comment, share গরি পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।